সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নাও ওয়ালা আযাল্লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আমার বান্দাদের মধ্য থেকে যারা আল্লাহ তাআলার রাস্তায় তাদের ধন সম্পদ ব্যয় করবে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযান, দান যে করবে আল্লাহর রাস্তায়, এই দানটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই হবে। পরবর্তীতে দান করে খোঁটা দিবে, কাউকে কষ্ট দিবে, এই জন্য দান করবে না। আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেন, আমার ওই সকল বান্দাদের জন্য আমার কাছে রয়েছে অনেক অনেক প্রতিদান। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর সবচেয়ে বড় প্রতিদান হলো ময়দানে মাহশরে যখন সূর্য মাথার আধ হাত উপরে থাকবে, পাপাচাররা চিৎকার করতে থাকবে তাদের পাপের কারণে, মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে ফুটে ফুটে ফেটে বের হয়ে যাবে, এক বিভীষিকাময় অবস্থা তৈরি হয়ে যাবে। স্বয়ং নবীরা বলতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি। নবীরা যদি ময়দানে মাহশরের মধ্যে বলে ইয়া নফসি ইয়া নফসি, তাহলে বলেন তো আমাদের কি অবস্থা হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের মজলিসের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমার বান্দারা, আল্লাহ তাআলা বলেন আমার বান্দারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতেরা কোরআনের মজলিসের মধ্যে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে থেকে তাদের জন্য মাগফিরাত কামনা করতে থাকবে, আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, আল্লাহ দুনিয়ার ব্যস্ততা আপনার এই বান্দাদেরকে নাগাল পায়নি, তারা আপনার ভয়ে কোরআনের মহাব্বতে এই কোরআনের মাহফিলের মধ্যে বসেছে, তারা কোরআনের দুইটা কথা শুনতে চায়, নিজেদের জীবনগুলো আপনার হুকুম মোতাবেক চালাইতে চায়, আল্লাহ আপনি আপনার এই বান্দাদেরকে মাফ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ফেরেশতারা যখন এই সকল ব্যক্তিদের জন্য এইভাবে দোয়া করবে, আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে।
তাহলে এখানে যারা আমরা বসতে পারছি, আমরা কি সৌভাগ্যবান নাকি দুর্ভাগা বলেন? ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতেছে, আমাদের মাগফিরাতের দোয়া করতেছে আল্লাহ তাআলার দরবারে। আর যারা বাহিরে রয়েছে তাদের জন্য কি মাগফিরাতের দোয়া করতেছে বলেন? মাগফিরাতের দোয়া করে তারা তো গল্প গুজব করে হায়াতের মূল্যবান সময়গুলো নষ্ট করতেছে। ভাই বুঝে আসবে, বুঝে আসবে। এখনই চোখ দুটো বন্ধ করেন, একটু কল্পনা করে দেখেন আপনার মৃত্যু হয়ে গেছে। আপনার হায়াত নিয়ে আপনি একটু গবেষণা করেন, চিন্তা ভাবনা করেন। আল্লাহ তাআলা এই পর্যন্ত আপনাকে 30, 40, 50 বছর বাঁচিয়ে রাখছেন, হায়াত দিয়েছেন। এই হায়াতের সময়টা আপনি কতটুকু আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছেন, আল্লাহ তাআলার আনুগত্য করে জীবন যাপন করেছেন, আর কতটুকু নাফরমানি করেছেন। একটু নিজের মুহাসাবা, নিজের হিসাবগুলো নেন চোখ বন্ধ করে, তাহলে বুঝতে পারবেন এই মুহূর্তে আজরাইল যদি চলে আসে আর যদি আমার আপনার জান এই রাস্তা থেকে নিয়ে যায়, কবরের মধ্যে কোনো উপায় থাকবে না, কবরের মধ্যে কোনো উপায় থাকবে না। আমি আবারও বলবো, যারা এখনো রাস্তাঘাটে গল্প গুজব করে আপনাদের হায়াতের মূল্যবান সময়গুলো আল্লাহ তাআলার জন্য অর্থ না করে, আল্লাহ তাআলার জন্য ব্যয় না করে দুনিয়ার পিছনে গল্প গুজব করে কাটিয়ে দিচ্ছেন, ভাই আমার কথাগুলো হয়তো আপনাদের কানে পৌঁছে, কিন্তু পৌঁছলেও অনেকেই হয়তো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আপনারা এখনো রাস্তাঘাটে রয়েছেন, কোরআনের এই মজলিস, কোরআনের মাহফিলে আসতেছেন না। আপনি মনে করতেছেন হুজুরের বলার কথা হুজুর বলে, আমার শোনার কথা আমি শুনবো, তো এতে কার কি যায় আসে? যায় আসবে, যায় আসবে, কি যায় আর কি আসে সময় হলেই বুঝতে পারবেন। চোখ দুটো বন্ধ করেন, আপনার সন্তানরা, আপনার পরিবার পরিজন টেনে হেসড়ে 3.5 হাত মাটির নিচে আপনাকে দাফন করে থুয়ে আসবে। ফেরেশতারা আসবে আপনার জিন্দেগীর হিসাব নেওয়ার জন্য। তখন কি হিসাব দিবেন? একটু নিজের হিসাবটা এখনই দুনিয়াতে করে নেন। বলতেছিলাম ভাই, আমরা আল্লাহ তাআলার নিয়ামত প্রত্যেকটা মুহূর্তে ভোগ করি, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আসতে বললে হবে নাকি জোরে বলতে হবে বলেন তো? শুধু এখন শুকরিয়া আদায় করব নাকি সব সময় আদায় করব বলেন তো? সব সময় আদায় করব। আমরা আবারও সমস্বরে উচ্চ আওয়াজে দিল উজাড় করে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন রাসূল আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একটি আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নাও ওয়ালা আযাল্লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আমার বান্দাদের মধ্য থেকে যারা আল্লাহ তাআলার রাস্তায় তাদের ধন সম্পদ ব্যয় করবে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযান, দান যে করবে আল্লাহর রাস্তায়, এই দানটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই হবে। পরবর্তীতে দান করে খোঁটা দিবে, কাউকে কষ্ট দিবে, এই জন্য দান করবে না। আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেন, আমার ওই সকল বান্দাদের জন্য আমার কাছে রয়েছে অনেক অনেক প্রতিদান। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর সবচেয়ে বড় প্রতিদান হলো ময়দানে মাহশরে যখন সূর্য মাথার আধ হাত উপরে থাকবে, পাপাচাররা চিৎকার করতে থাকবে তাদের পাপের কারণে, মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে ফুটে ফুটে ফেটে বের হয়ে যাবে, এক বিভীষিকাময় অবস্থা তৈরি হয়ে যাবে। স্বয়ং নবীরা বলতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি। নবীরা যদি ময়দানে মাহশরের মধ্যে বলে ইয়া নফসি ইয়া নফসি, তাহলে বলেন তো আমাদের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা বলেন, ময়দানে মাহশরের এই কঠিন পরিস্থিতিতে যেই বান্দারা দুনিয়াতে দান সদকা করে এসেছে, তাদের জন্য ময়দানে মাহশরে কোনো ভয় থাকবে না, কোনো পেরেশানি থাকবে না। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় তাদের ধন সম্পদ দান করবে, আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে তো তাদের অনেক প্রতিদান রয়েছে, ময়দানে মাহশরের কঠিন পরিস্থিতিতেও ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ আসতে বলবেন।
সুবহানাল্লাহ বললে কি লস আছে আমাদের? ক্ষতি আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইয়ামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যে ব্যক্তি তার জবান দিয়ে একবার সুবহানাল্লাহ একবার আলহামদুলিল্লাহ উচ্চারণ করবে, আল্লাহ তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গা রয়েছে, এই ভর্তি ফাঁকা জায়গায় তার আল্লাহ তাআলা তার পক্ষ থেকে ওই বান্দার জন্য নেক দিয়ে ফাঁকা জায়গা ভরিয়ে দিবে। সুবহানাল্লাহ বললে ক্ষতি হবে তাহলে আমাদের? আবারও বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দান সদকা এমন একটা ইবাদত, এমন একটা আমল, দান সদকার মতোই বা এর থেকেও আরো গুরুত্বপূর্ণ অনেক আমল রয়েছে। নামাজ, রোজা, হজ, যাকাত আছে না? এই বিশেষ আমলগুলো সময় সাপেক্ষে আল্লাহ তাআলা কখনো এই আমলগুলোর সওয়াবকে এক গুণ থেকে বাড়িয়ে 10 গুণ পর্যন্ত দেন, 70 গুণ পর্যন্ত দেন, বা এর থেকে বেশিও দান করেন, কিন্তু এটা সময় সাপেক্ষে। যেমন মনে করেন নামাজ, রমজানের বাহিরে কেউ যদি নামাজ আদায় করে তাহলে সে ফরজ নামাজের সওয়াবের ব্যাপারে আল্লাহ তাআলা যে পরিমাণ সওয়াবের কথা বলেছেন সে পরিমাণ সওয়াবই পাবে। কিন্তু যদি এই নামাজ কোন নফল নামাজ রমজান মাসে আদায় করে তাহলে আল্লাহ তাআলা নফল নামাজকে ফরজে রূপান্তর করে ফরজের সওয়াব ওই বান্দাকে দান করে দিবেন। কিন্তু দান সদকা এমন একটি বিষয় যা যে কোনো সময় মানুষ দান করুক না কেন, যে কোনো অবস্থায় দান করুক না কেন, আল্লাহ তাআলা মানুষের দানকে 1 টাকাকে 7 টাকায় রূপান্তর করে, 7 টাকাকে 700 টাকায় রূপান্তর করে যে পরিমাণ সওয়াব পাওয়া যাবে আল্লাহ তাআলা বান্দার আমলে ওই সওয়াব দান করেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় দান করবে তার দৃষ্টান্ত হলো শস্যের ওই দানার মতো, ওই বীজের মতো, যেই শস্য দানাকে মাটির মধ্যে রোপণ করার পর সেখান থেকে একটি বৃক্ষ, একটি গাছ উৎপন্ন হয়। এরপরে ওই গাছের মধ্যে একটি শস্য দানা থেকে 7টি ফসলের শীষ বের হয়। এরপরে প্রত্যেকটা শীষের মধ্যে আল্লাহ তাআলা 100টি করে শস্য দ্বারা দান করেন। আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করে আমাদেরকে বুঝাইতে চান, বান্দা তুমি যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করো, আল্লাহ তাআলা তোমার এই 1 টাকাকে বাড়িয়ে বাড়িয়ে আল্লাহ তাআলা এর বদৌলতে তোমাকে দুনিয়াতে 700 টাকা দান করবেন। এটা তো হলো দুনিয়ার টাকার তুমি বরকত পেলে। এরপরে আল্লাহ তাআলা তোমার সওয়াবকে 1 গুণ থেকে 7 গুণ পর্যন্ত, 7 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে একটি সওয়াবকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে তোমার আমল নামায় দিয়ে দিবেন। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এর মধ্যেই আমি ক্ষান্ত নয়, আমার যে বান্দাকে পছন্দ হয় ওই বান্দাকে আমি আরো এর থেকে বেশি দান করব, যাকে আমি চাই তাকে দান করব। আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ তাআলা হলেন তিনি অনেক দানশীল, অনেক জ্ঞানী। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাদাকাতা তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউ আন-নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকা মানুষের গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন ভাবে পানি আগুনকে মিটিয়ে দেয়। যেমন পানি আগুনকে মিটিয়ে দেয়, দান সদকা মানুষের জিন্দেগীর গুনাহগুলো এইভাবে মিটিয়ে দেয়। এই জন্য ভাই, আমাদের দান সদকা করার একটা মাওকা, একটা সময় আসছে। এই যে মাদ্রাসা, আপনাদের এলাকার মাদ্রাসা, আপনাদের অনুদানে পরিচালিত, আপনারা এই মাদ্রাসায় মুক্ত হস্তে দুনিয়ার জন্য নয়, পরকালের জন্য, আল্লাহ তাআলার জন্য দান করবেন। মাদ্রাসার ভালো মন্দের প্রতি আপনারা খেয়াল রাখবেন। মাদ্রাসার ঋণ রয়েছে, মাদ্রাসার ছাত্রদের থাকার আবাসনের ব্যবস্থা করার দরকার, নতুন করে তারা নুরানি বিভাগ খুলবে। তো এই তো মাদ্রাসার যে টাকা পয়সার প্রয়োজন, এই কাজগুলো করতে গেলে এগুলো তো আপনাদের কাছ থেকে নিয়েই তারা মাদ্রাসার এই কাজগুলো আঞ্জাম দিবে। দিল থেকে আল্লাহ তাআলার জন্য আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে, সন্তানদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে, আল্লাহ তাআলা যেন পরকালে আমাদেরকে মাফ করে দেন, সেই নিয়তে আমরা আল্লাহ তাআলার রাস্তায় মসজিদ মাদ্রাসায় বেশি বেশি করে দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।